নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে ঠিক এইরকমভাবে ডিনারের সময় আপনারা বানিয়ে নিতে পারেন, কিংবা টিফিনের সময় খুব সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিন কিভাবে বানানো যায়। প্রথমে একটা বড় পাত্র নিয়ে এখানে আমি 1.5 বাটির মতো ময়দা নিয়ে নেব। তো 1.5 বাটি ময়দা নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে নেব। তো এখানে ময়দাটা আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে কম বেশি নিয়ে নিতে পারেন। এবার এখানে আমি গুঁড়ো দুধ দেবো একটু, এটা টেস্টের জন্য দেওয়া হচ্ছে। এই ছোটো চামচে 2 চামচ গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে তারপর আমি শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে গুঁড়ো দুধ স্কিপও করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা খুব বেশি ঘন করব না, একটু পাতলা করেই ব্যাটারটা বানাবো। আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কীরকম হবে। আর একেবারে বেশি জল দিয়ে দেবেন না, একটু একটু করে দেবেন, তাহলে ভালোভাবে ব্যাটারটা বানানো যাবে। তো দেখুন ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এটা আমি একটু রেস্টের জন্য রেখে দেবো 5 মিনিটের মতো। আর এখানে আমি একটা সবজি নিয়েছি পুর বানানোর জন্য। বাঁধাকপি আছে, টমেটো আছে, লঙ্কা কুচি আছে, আদা, এখানে শসা নিয়েছি, গ্রেট করে নিয়েছি, এই ছোটো ছোটো কুচি করে নিয়েছি, গ্রেট করেও নিতে পারেন। আর আমি একটু ছানা নিয়েছি ছোটো বাটির 1 বাটি। তো আমি আজ এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা পেঁয়াজ রসুন যদি খান তো পেঁয়াজ রসুন দিতে পারেন, ডিমও অ্যাড করতে পারেন। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে একটু সাদা তেল দিয়ে তারপর আমি এখানে কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে নিলাম। কেটে নিয়েছি, দেখুন ছোট্ট ছোট করে বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো খুব বেশি লাল করে কিন্তু এখানে ভাজবো না, এটার কাঁচা গন্ধটা যাবে, একটু হালকা কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। এখানে শসা কুচি দিয়েছি। তো আপনারা পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন, যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করা যাবে। তো কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে আদা নিয়েছি, গ্রেট করে নেওয়া আদা, লঙ্কা কুচিটাও দিয়ে নিলাম। আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তো দেখুন কিছুক্ষণ আমি একইভাবে ভেজে নেব। আর এবারে আমি লাস্টে টমেটো কুচিটা দিয়ে নিচ্ছি। এটা কালারটা খুব সুন্দর আসবে। হাতের কাছে যদি ধনেপাতা থাকে সেটাও অ্যাড করতে পারেন। আর এখানে সেরকম কোনো মশলা ব্যবহার করা হবে না। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে কিন্তু খেতে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দেবো, খুব বেশি পরিমাণ এখানে হলুদ গুঁড়ো দেবেন না, চাইলে স্কিপও করতে পারেন। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে নিলাম। চাট মশলা থাকলে কাছে তো চাট মশলাটা এখানে দিয়ে নিতে পারেন। তারপর ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি দেখুন। তো এবার আমি যে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম।
তো এটা একেবারে নিরামিষ, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও এটা করতে পারেন। তো এবারে ভালোভাবে আমি মিশিয়ে নেব। পুর আমাদের রেডি হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে এটা ঠান্ডা হতে দিতে হবে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে আমি পুর ঠান্ডা করে নেব। এবার এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর একদম সামান্য পরিমাণ তেল দিলাম, দেখেই বুঝতে পারছেন সাদা তেল এখানে দিয়ে তারপর তেলটা ভালোভাবে মাখিয়ে নিলাম। ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার ওই ব্যাটারটা আবারও হাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরকম একটা হাতা দেবেন, তাহলে প্রত্যেকটা সাইজ একই রকম হবে। তো যতটা বড় করবেন সেরকম বড় একটা রুটি আকার করে নিতে হবে। তো সরু চাকলি পিঠা যেভাবে আমরা করি থাকি সেই রকমভাবে বানিয়ে নিলেই হবে, কিংবা পাটিসাপটা পিঠের জন্য যেরকমভাবে আমরা বানিয়ে নিই। তো দেখুন দেখেই বুঝতে পারছেন এটা খুবই পাতলা হবে। তো রুটির মতো এরকম বানিয়ে নেব আর এক পিঠটা হতে দেব। উপর দিকটা শুকিয়ে এলে জানবেন যে হয়ে গিয়েছে, তখন উল্টে দিতে হবে। আর আঁচটা কিন্তু এখানে মিডিয়াম টু লো এর মধ্যে রাখবেন। লো আঁচে বানালে কিন্তু বেশি ফুটো ফুটো হবে না, নয়তো পিঠের মতো হয়ে যাবে। তাই এটা লো আঁচে বানাবেন, বেশি হাই আঁচে বানাবেন না। দু পিঠটা এরকম হালকা একটু প্রেস করে একটু সেঁকে নিলাম আর তারপর এটা আমি তুলে রেখে দেব। তো দেখেই বুঝতে পারছেন কি দারুণ হয়েছে। তো একই রকমভাবে আমি ওই যে ব্যাটারটা আছে, ব্যাটারটা দিয়ে যতগুলো করা যাবে ততগুলো রুটি আমি বানিয়ে নেব। তো এখানে কোনো রকমভাবে মাখা বেলা ঝামেলা নেই, এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর খুব সহজ হয় এটা, আর দারুণ একটা টেস্টি রেসিপি। আপনারা টিফিনে দিতে পারেন বাচ্চাদের জন্য। কখনোই বাচ্চারা এই টিফিন ফেরত নিয়ে আসবে না, খেয়ে আসবে। আর নিজেদের বাড়ির জন্য বানিয়ে নিতে পারেন। আর ডিনারে যদি রুটি খেতে ভালো না লাগে তো এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো এইটাও হয়ে গেল, এটা একটা করলাম। তো উল্টে আর এই পিঠটাও একটু সেঁকে নেব ভালোভাবে। তারপর দেখুন তুলে নিচ্ছি আমি। খুবই পাতলা হয় আর খেতে দুর্দান্ত হয়, নরম হয়, খুব নরম তুলতুলে হয়। এখানে আমি সবগুলো একইভাবে দেখুন বানিয়ে নিচ্ছি। সবগুলো দেখানো তো সম্ভব নেই, কয়েকটা বানালাম সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে আমি সবগুলো এই রুটি বানিয়ে নেব। তারপর আমি পরের প্রসেসে যাব। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি যে রুটিটা বানিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। তো উল্টো দিকটা দিলাম দেখুন। আর এখানে আমি ওই যে পুর বানিয়েছিলাম সেই পুর 2 চামচ দিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে দিয়ে এইভাবে চৌকো আকার করে নিতে হবে যাতে পুরটা ভালোভাবে থাকে। তো খুব বেশি পুর দেওয়ার প্রয়োজন নেই। এবার মুড়ে নিতে হবে। তো আমি প্রথমে এক পিঠটা মুড়ে নিলাম। আর এখানে যাতে খুলে না যায় তার জন্য আমি এখানে ময়দা জল দিয়ে দেখুন এরকম ঘন একটা ব্যাটার বানিয়ে রেখেছি। এরকমভাবে যদি করা হয় তাহলে কখনোই কোনো কিছু যে কোনো কিছুই বানান না কেন, এভাবে যদি আপনারা দেন তাহলে কখনোই খুলে যাওয়ার ভয় থাকবে না। তো আমি এইভাবে দিয়ে নিচ্ছি। আর একবার করে মুড়ে নিচ্ছি, দেখুন, দেখেই বুঝতে পারছেন বানানোটা কিন্তু খুব সহজ, খুব সহজভাবে বানানো যায় আর পরে করে খুলে আসবে না। এবার হাত দিয়ে একটু প্রেস করে নিলে ওটা ভালোভাবে চিটিয়ে যাবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কত সহজে বানানো যায়। তো এরকমভাবে আমি এটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এক পেটটা মুড়ে তারপর আমি যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম ময়দা, সেটা দিয়ে এভাবে একটু করে চিটিয়ে নিচ্ছি। তাহলে বা ভালোভাবে প্রেস করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে চিটিয়ে থেকে যায় বা ভালোভাবে মোড়া রয়ে যায়। এভাবে হাত দিয়ে একটু প্রেস করে নেবেন দু সাইডটা। তো দেখুন এটাও তৈরি হয়ে গেল। আমি একইভাবে সবগুলোই বানিয়ে নেব। তো খুব সুন্দর হয়ে গিয়েছে, দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি পরের প্রসেসে যাব। আমি একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে এখানে সয়াবিন রিফাইন তেল দিয়ে নিলাম। তো তেল আমি একটা খুব বেশি দিইনি আর খুব কমও দিইনি, আপনারা আরও কম তেলও ব্যবহার করতে পারেন। তো এবার একটা একটা আমি যেগুলো বানিয়ে নিয়েছিলাম নাস্তার জন্য বা টিফিনের জন্য সেগুলো দিয়ে নেব। প্রথমে আমি তিনটে দিয়ে নিলাম আর দু পিঠটা কালার করে ভেজে নেব। আর দেখুন যে দিকটা মোড়া আছে প্রথমে সেই দিকটা তেলের দিকে দেবেন, তাহলে খুলে যাবে না। ছোট ছোট টিপস আছে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলেই ভালোভাবে এটা বানাতে পারবেন। তো বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, এই রিকোয়েস্ট রইল। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো দেখুন এগুলো খুব সুন্দরভাবে দু পিঠে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। তো এটা বানানো খুবই সহজ আর খুব হেলদি, কারণ এখানে সব রকম সবজি আছে, ছানা আছে। এটা ছোট বড় সবার জন্য খাওয়া কিন্তু খুবই উপকার। আর তেলটা আপনারা চাইলে আরও কম তেলও করে নিতে পারেন। আমি এখানে আর তেল দিলাম না, যে তেল আছে ওটা দিয়ে আমি বানিয়ে নেব। তো বড়ের বেচে আমি বাকিগুলো দিয়ে নিলাম। আর একইভাবে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি টিফিন। এটা আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন আর এমনিতেও খাওয়া যাবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.